ভিডিও করবা না?
না, বাইরে।
আমি বাড়ি চলে যাব। আমি বাড়ি চলে গেলে তুমি কার কাছে থাকবে?
হ্যাঁ সবাই অনু।
তুমি অনু?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তুমি কি করো?
কি করি?
ভিডিও বানাও?
আইয়া।
বলো, তুমি কি করো? তুমি কি করো? তুমি কি করো সারাদিন, কি করো সেটা বলো।
ভিডিও করি।
ভিডিও করো?
হ্যাঁ।
আর কি করো?
দুধ খাই।
আর কি খাও? আর কি করো?
চিপ।
চিপ খাও?
করি।
তাই?
চিপ।
ও চিপও খাও?
হ্যাঁ।
তাই? কাজ করো না?
না।
কাজ করো না?
না।
ঠিক আছে, তুমি কাজ করো না?
না।
করো না? তুমি কি কি কাজ করো একটু বলো।
না।
একটু বলো। পুতুল নিয়ে কি করো?
তুই কই?
কই?
ছাদে।
তোমার সব থেকে পছন্দের খাবার কোনটা? তুমি সব থেকে বেশি কোনটা খাও?
চিপ।
চিপ। আর কি?
কত?
জেম কোটো। আর কোনটা?
হ্যাঁ। হলি।
হরলিক্স। আর কি খাও?
হ্যাঁ। কুকুরি।
কুরকুরি। ভাত খাও না?
না।
কেন খাও না? ভাতের খিদে পায় না? তুমি এগুলো খেয়ে থাকো সারাদিন?
হ্যাঁ।
এগুলো খাওয়া তো ভালো না। মাম্মাম, তুমি হাত কেন মুখে দিয়েছো?
খেতে পারছি।
খিদে পেয়েছে বলে তুমি হাত খাবে? তোমাকে কেউ খেতে দেয় না?
মা খেতে দাও না আমার কাছে।
ও, মা খেতে দেয় না তাই তুমি আঙুল খাচ্ছ? কেন খাচ্ছ আঙুল? খেও না, হাতে অনেক নোংরা থাকে, সেই নোংরাটা তোমার পেটে যাবে, পেট ব্যথা হবে। তখন তুমি ডাক্তারের কাছে যাবে, বড় বড় প্যাক নিবে, ওষুধ নিবে।
খাও খাও খাও।
না, আমি খাবো না, তুমি খাও। না, আমি খাবোই না।
মা
কি হয়েছে মা বেটা বলো?
ঠিক আলু মাম ডাল খেয়েছি।
কে খেয়ে নিয়েছে মা?
বাবা, কাকা, দাদু, আমি, তুমি,
বাবা, কাকা, দাদু, তুমি, তুমি সবাই খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তাই? তোমার বাবা এসেছিল কি করতে?
মাছ মাছ খেতে, ডাল খেতে, মাছ খেতে,
ভাত খেতে, ডাল খেতে, মাছ খেতে। তোমার বাবু কোথায় গেছে?
কাজে
কাজে গেছে।
এমন করে কাজে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
তাই তুমি ফোন করে ডেকেছিলা বাবুকে?
না ফোন দেখেনি।
তুমি ডাকোনি?
না
তাই কেন ডাকোনি তুমি?
কেন দেখেনি?
মাম্মাম আমি হাতে ব্যথা পেয়েছি, দেখো না, তুমি দেখতে পাচ্ছ?
আমি আছে না বলতে পারি।
ভয় পাবো না, তুমি আছো তাই।
হ্যাঁ।
তাই মাম্মাম তুমি কি পরেছো? মাস্ক পরেছো? তাই মাস্ক তোমাকে কে কিনে দিয়েছে?
আমি কাকা বাবা
কোথায় গেছিলা তোমরা?
দোকানে
দোকানে। দিয়ে কি কিনেছো?
এরকম
এটা কিনে দিয়েছে? কে কিনে দিয়েছে?
কাকা বাবা আমি।
ও, তোমরা তিনজনে মিলে কিনে এনেছো? তাই পড়তে ভালো লাগে?
হ্যাঁ।
ভিডিও করবা না?
না বাইরে।
আমি বাড়ি চলে যাব। আমি বাড়ি চলে গেলে তুমি কার কাছে থাকবা?
বাবা কাছে।
বাবার কাছে। তোমাকে বাবা অনেক ভালোবাসে? মা ভালোবাসে না?
হ্যাঁ বাবা বাছে।
তাহলে আমি চলে যাব। তুমি তোমাকে বাড়ি চলে যেতে বলছো, আমি চলে যাব?
না।
তাহলে
খাবার বাবা
খাবো, ঘুমাবো, কিন্তু যাব না। আমি চলে গেলে তুমি কাকে মা বলে ডাকবা মাম্মা?
বাবাকে মা।
বাবাকে মা বলে ডাকবা? তাই তাহলে তুমি মাকে ছাড়া থাকতে পারবা তো?
হ্যাঁ থাপ্পা পাবো।
থাকতে পারবা? ঠিক আছে, তাহলে তোমাকে রেখে আমি চলে যাচ্ছি।
না।
কেন?
থাপ্পা বাবা।
থাকবো, ঘুমাবো, কিন্তু যাব না।
না।
তাই তুমি আমাকে সাজুগুজু করিয়ে দিবা?
হ্যাঁ।
কি সাজুগুজু করিয়ে দিবা?
ইতি কাজ
দিবা তুমি?
জামা ইতি কাজল
আর
দিতে
আর আর কি দিবা?
মাথাতে দিব।
মাথা আঁচড়িয়ে দিবা?
এইদিকে এইদিকে।
এদিকে এদিকে।
হ্যাঁ।
তারপরে আর কি করে দিবা?
এমনি দিব।
ওইভাবে ওড়না দিয়ে দিবা। আর কি করে দিবা?
এমনি দিব।
ব্যায়াম দিবা।
এমনি এমনি
ওরে বাবা, এটা কি হচ্ছে?
এমনি ব্যাম।
কি করছো তুমি ওটা? ব্যায়াম করছো? একটু ব্যায়াম করো তো দেখি। ওরকম ব্যায়াম? তাই এইভাবে ব্যায়াম করে? আর কিভাবে ব্যায়াম করে দেখাও।
নুডুগে
নুডু গেম। আর কি গেম খেলতে পারো তুমি?
এটা।